সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল অল্পেতে রাজধানী আগরতলা। জানা যায়, রাজধানী আগরতলার কর্নেল চৌমুহনী এলাকায় গ্যাসের পাইপলাইন লিক হয়ে অগ্নিকাণ্ড ঘটে। ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ছুটে এসে জল ঢেলে আগুন নেভায় বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের এক কর্মী। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
গ্যাসের গন্ধ, গ্যাসের গন্ধ, গ্যাস হইতেছে, গ্যাস। আইসেন আপনারা আইবো তো। ও সামনে দিয়ে।
Pipeline leakage.
তারপরে অন কি কন্ডিশন আছে?
এরপরে আমরা জল দেওয়া হয়েছে, যে জায়গাটা লিক করছে, আগুন ধরছে, এই সন্ধান পাওয়া গেছে, এখানে জল দেওয়া পরে আগুন নিভে গেছে।
হ্যাঁ।
গ্যাস লিক হইতেছে অটোমেটিক।
আচ্ছা স্যার।
অনেক সিএনজি পার্টি এখানে আছে, তারা কাজ করবে।
সাত সকালে রাজধানীর কর্নেল চৌমুহনীতে এই অগ্নিকাণ্ড খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের সঙ্গে টিএনজিসিএল এর কর্মীরাও। বহু প্রচেষ্টার পর অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। পরবর্তী সময় যে পাইপলাইন লিক হয়ে আগুন ছড়িয়েছিল, সেটিকে মেরামত করা হয়। অপরদিকে ফায়ার সার্ভিসের কর্মীরা জানায়, এলাকার জনগণ প্রথমে ঘটনাটি প্রত্যক্ষ করে ফোন করে ফায়ার সার্ভিসে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, যদি এলাকাবাসী সঠিক সময় এই অগ্নিকাণ্ড প্রত্যক্ষ না করত, তাহলে কি ঘটে যেত এলাকায়? এ নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ব্যুরো রিপোর্ট, TRIPURA Ei samay।